নমস্কার বন্ধুরা, Disha k garden আপনাদেরকে স্বাগত জানাই। আমরা যারা ছাদ বাগান বা মাটিতে বাগান বা আঙিনাতে বাগান করি, আমাদের একটা বড় নেশা হলো গাছ কেনা। বিভিন্ন নার্সারির ভিডিও দেখে অনলাইনে ভালো ভালো দেশি বা বিদেশি গাছের অর্ডার দিই, আর প্রায় মাসে একবার করে নিকটবর্তী নার্সারিতে যাই, দুটো চারটে গাছ কিনেই আনি। আমরা তখন দেখি না গাছ জোড় কলম বা v grafting বা গুটি কলমের চারা। কী প্রকারের কলমের চারা নিলে ছাদ বাগানে তাড়াতাড়ি ফল আসবে এবং মাতৃগাছের গুণাগুণ বজায় থাকবে, তাই এই ছোট্ট ভিডিওতে প্রমাণসহ আমার অভিজ্ঞতা আলোচনা করব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Disha k garden সাথে থাকার অনুরোধ রইল। আপনারা যে এই দুটো আমের চারা দেখছেন, এই দুটো আমের চারা আমি অনলাইন নার্সারি থেকে কিনেছি। দুটো চারা হচ্ছে একটা মিয়াজাকি ম্যাঙ্গো আর একটি কাননভোগ আমের গাছ। এতে দেখুন মিয়াজাকি ম্যাঙ্গোটা v grafting চারা এবং কাননভোগ যে আমের গাছটি আছে সেটি হচ্ছে জোড় কলমের চারা। দুটো চারা আমি অনলাইন থেকে নিয়েছি এবং একসাথে আমি এই দুটো চারা প্রতিস্থাপন করব মাটিতে এবং দেখব যে এর পরবর্তী অভিজ্ঞতা কি হয়, যে কোন গাছে প্রথম মুকুল আসবে বা গাছের উন্নতি কোনটায় সবচেয়ে ভালো হয়। দেখুন, আমি মিয়াজাকি আমের গাছটা তিরিশে নভেম্বর দু হাজার তেইশ একই দিনে দুটো গাছই আমি মাটিতে প্রতিস্থাপন করেছি দেখার জন্যে কোনটা আগে মুকুল আসছে, গাছের গ্রোথ কোনটায় ভালো হচ্ছে, ঠিক আছে। তার জন্যে আমি দুটো মাটিতেই প্রতিস্থাপন করেছি একই দিনে দুটো গাছের। দেখুন প্রতিস্থাপন করা হয়ে গেছে মাটিতে আমার। এটা হচ্ছে মিয়াজাকি ম্যাঙ্গো, এটা v grafting চারা, আর কানন ভোগটাও আছে, ওটা জোড় কলমের চারা। টব এবং মাটিতে গাছ লাগালে টবের গাছে প্রথম ফল আসে, কিন্তু মাটির মাটিতে গাছে একটু লেটে ফল আসে। সেকেন্ড মার্চ দু হাজার চব্বিশ। দেখুন এটা আমার মিয়াজাকি ম্যাঙ্গোর গাছটা, এটা v grafting গাছ, এখনো পর্যন্ত পাতা বেরোয়নি উপরে, যেমন আমি লাগিয়েছি গাছটা সেরকমই আছে। আর দ্বিতীয় এই গাছটা দেখুন, কাননভোগে কাননভোগ আমের গাছ, এটা হচ্ছে জোড় কলমের গাছ। দেখুন এটা জোড় কলম, সেই কাননভোগ যেটা আমি প্রথমে দেখিয়েছি। এ দেখুন গাছটাতে মুকুল চলে এসছে।
এটি জোড় কলমের গাছে মুকুল চলে এসছে, কিন্তু যেটা V grafting এর চারা সেটা কিন্তু এখনো নতুন পাতা কিংবা মুকুল কোনো কিছুই আসেনি। আমরা যারা ছাদ বাগান কিংবা মাটিতে বাগান করি, শখের বসে একটা দুটো গাছ লাগাই, তারা চায় খুব তাড়াতাড়ি ফলন। তাই আপনাদের বলবো তাড়াতাড়ি ফল পাওয়ার জন্য জোড় কলমে চারা লাগানোই উচিত। একটা গুরুত্বপূর্ণ কথা, এই গাছের মুকুল আমি ভেঙে দেবো, এত ছোট গাছে মুকুল আমি রাখবো না, তাতে গাছ নষ্ট হয়ে যাবে। ভিডিওটির ইনফরমেটিভ মনে হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Disha k garden সাথে থাকবেন। ধন্যবাদ।